অবস্থা
এইটা তো একটু আগে নষ্ট হয়েছে,
কোনটা নষ্ট হয়ে
একটু আগে নষ্ট হয়েছে।
নষ্ট হইব, ঠাডা বললে নষ্ট হইব, এটা কোনো ব্যাপার না।
বললে মানুষ নষ্ট হয়ে যায়। ওদিন 11 জন মরছে।
একটু জনগণের একটু ফোন দেন না, ফোনে কেন
এমন করে দেন তো একটা ফোন দেন তো,
আমার ফোনে টাকা নাই,
লয়ে যান।
না পদে চিন্তাই না,
চিল্লাইব কি, এটা ছাড়া নাই তুই ববি বাড়ি।
সিরিয়ালে খুলবি না, সমস্যা কি?
পদ আবার গাড়ি ভাড়া দেয় মুকুন একটু ফোন দেন কষ্ট করে।
আটটাইবি, সমস্যা কি?
এই দেন তো, দেন একটা ফোন দিয়ে জিজ্ঞান। এই নাম্বারটাই আছে না, একটা ফোন দেন তো।
ওই যে ওই নাম্বারে ফোন দে, ওই নাম্বার দিয়ে।
নাম্বারটা উঠা তো, নাম্বার কো
কার দেবো মাসিক মনে হয়
আর তোর নাম্বার কো।
মোবাইল নাম্বার করলে
আর ফোন দেওয়া লাগে বেটা।
না পদে ভালো।
নেট রিচার্জ
013
0173
03
03
19 07।
19। ভাত তিনটা সিদ্ধ দিয়ে কঠিন দিও না, এক জায়গা।
ভাই এসিটা সাইডে ফ্যান বন্ধ করে ইয়া করেন, ভিডিও করেন, আর বন্ধ করে দেন। কে না কইছেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে Microlab-এর কয়েকটা হাই রেঞ্জের স্পিকারের অফার প্রাইস দিব। যদি আপনারা একটু লো রেঞ্জের স্পিকারের অফার প্রাইস জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান। তো দেখুন আমাদের কাছে Microlab-এর বেশ ভালো কয়েকটা মডেল আছে, আমরা এগুলো অফার প্রাইস দেবো। যারা নিতে চান অবশ্যই আজকের পুরো লাইভটি দেখতে থাকুন। তো প্রথমেই আমরা যেটা হট কেক দেখুন Microlab-এর, এটা হচ্ছে TMN9BT 2:1-এর খুব চমৎকার একটা স্পিকার। এই প্রোডাক্টটা কিন্তু ভিউয়ার্স স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। তো এই স্পিকারটা 40 ওয়াটের খুব সুন্দর একটা স্পিকার। এটার যে সাবওফার আছে, সাবওফারটা হচ্ছে 5.25 ইঞ্চ, আর স্পিকারগুলো হচ্ছে কত দেখেনি, দাঁড়ান ভুলে গেছি, 3 ইঞ্চি। স্পিকারগুলো হচ্ছে 3 ইঞ্চ। এই যে দেখুন 40 ওয়াটের স্পিকার। তো ভিউয়ার্স এই স্পিকারটা আপনারা সব ডিভাইসের সাথে ব্যবহার করতে পারবেন। স্পিকারটাতে ব্লুটুথ আছে, ব্লুটুথ এবং ক্যাবেল দুইভাবে ব্যবহার করতে পারবেন। তো আপনারা আপনাদের smart TV, computer, laptop, mobile phone সব ডিভাইস দিয়ে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এটা সাউন্ড কিন্তু ভিউয়ার্স অনেক ভালো এই Microlab-এর TMN9BT-র। তো এই প্রোডাক্টটি আপনারা কিন্তু আমাদের শোরুম থেকে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। 1 বছর ওয়ারেন্টি সহ একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 7300 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর ভিউয়ার্স কুরিয়ারে যদি আপনারা ঢাকার বাইরে নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আলাদা করে ডেলিভারি চার্জ দিতে হবে। এই স্পিকারটার ওয়েট ভিউয়ার্স মোটামুটি 8 থেকে 9 কেজি ওয়েট হয় আমরা যখন প্যাকিং করি। তো আমরা আসলে স্টেড ফাস্ট কুরিয়ারের প্রোডাক্টগুলো পাঠাই, যার কারণে কুরিয়ার চার্জ একটু বেশি আসে। কারণ স্টেড ফাস্ট কুরিয়ারে দিলে এই প্রোডাক্টগুলো সব হোম ডেলিভারি হয়, একদম আপনার লোকেশনে যায় প্রোডাক্টগুলো দিয়ে আসবে। তো এটা পেয়ে যাচ্ছেন 7300 টাকা, 40 ওয়াটের স্পিকার। তো এইটার সিমিলার আরেকটা স্পিকার দেখাবো এখন আমরা আপনাদেরকে। দেখুন এটা হচ্ছে Microlab-এর M600BT, white colour, খুবই সুন্দর। এটা কিন্তু স্পিকারটা দেখতে অনেক সুন্দর। তো এটাতেও কিন্তু ব্লুটুথ আছে ভিউয়ার্স, ব্লুটুথ এবং ক্যাবেল দুইভাবে ব্যবহার করতে পারবেন। এটাও 40 ওয়াটের একটা স্পিকার। এটার যে সাবওফার আছে, মানে যেটা বিট বক্স, সাবওফার হচ্ছে 5.25 ইঞ্চি। আর স্পিকারগুলো হচ্ছে ভিউয়ার্স এটার একটু কম, এটার স্পিকার হচ্ছে 2.5 ইঞ্চ, যেটা TMN9BT-তে ছিল 3 ইঞ্চ, আর এটা হচ্ছে 2.5 ইঞ্চ। তো এখানে দেখুন খুব সুন্দর একটা হ্যান্ড ভলিউম দেওয়া আছে, এখান থেকে কিন্তু আপনারা ভলিউম কমাইতে পারবেন। স্পিকারটার ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এই দুইটা হচ্ছে স্যাটেলাইট, আর এটা হচ্ছে সাবউফার। সাবউফার নিচে কিন্তু আবার সুন্দর করে ডিজাইন করছে। তো ভিউয়ার্স এই স্পিকারটাও আপনারা কিন্তু আপনাদের smart TV, computer, laptop, mobile phone সব জায়গায় কেবল এবং ব্লুটুথ দুইভাবে ব্যবহার করতে পারবেন। এই স্পিকারগুলোতে মূলত কোনো ধরনের রিমোট কন্ট্রোল অথবা USB port নাই। সরি, TMN9BT-তে কিন্তু USB port আছে, যেখানে আপনারা কিন্তু পেন ড্রাইভ এবং মেমোরি কার্ড দিয়ে ব্যবহার করতে পারবেন। তো M600BT-তে কোনো USB port নাই। তো এই স্পিকারটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আমাদের শোরুম থেকে। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 7300 টাকা করে এই স্পিকারটিও আমাদের কাছ থেকে আপনারা একই প্রাইসে নিতে পারবেন। তবে ভিউয়ার্স এই স্পিকারটা থেকে এই স্পিকারের সাউন্ডটা একটু বেশি, কিন্তু এই স্পিকারটার ডিজাইন অনেক সুন্দর, যার কারণে প্রাইস অলমোস্ট একই হয়ে গেছে।
অনেকে কমেন্ট করতেছে, আমি একটু পরে কমেন্টের উত্তরগুলো দিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা দুইটা স্পিকার দেখালাম, এখন ভিউয়ার্স আমরা আরও চমৎকার একটা স্পিকার দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে Microlab-এর, যারা আরও বেশি বাজেটের স্পিকার কিনতে চান, এটা হচ্ছে এফসি সিরিজের স্পিকার। এর আগে একটা দেখাইছি টিএমএন সিরিজের, একটা এম সিরিজের দেখাইছিলাম, আর এটা হচ্ছে এফসি সিরিজের। তো দেখুন এটার মডেল, এটা হচ্ছে FC570BT। এটাও ভিউয়ার্স একটা ব্লুটুথ স্পিকার, এবং এই স্পিকারটি আপনারা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটা কিন্তু গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট। তো এই স্পিকার ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, এই স্পিকার ডিজাইনটা অনেক সুন্দর। এখানে দেখুন এই যে এই বড় লম্বা লম্বা এই দুইটা হচ্ছে স্পিকার মানে স্যাটেলাইট, আর এটা হচ্ছে ভিউয়ার্স অ্যাম্পলিফায়ার যেটাকে অ্যাম বলে, আর এটা হচ্ছে সাবউফার যেটাকে বিট বক্স বলে। তো ভিউয়ার্স এই স্পিকারটা কত ওয়াটের? এটা হচ্ছে 60 ওয়াটের একটা স্পিকার। এটা সাউন্ড কিন্তু অনেক ভালো সাউন্ড হবে। যারা আপনার বাসা বাড়িতে ছোটোখাটো পার্টি করতে চান অথবা হোম থিয়েটার সিস্টেম স্পিকার চান, তারা কিন্তু Microlab-এর FC570BT এই স্পিকারটা নিতে পারেন। এই স্পিকারটাও ভিউয়ার্স আপনারা সব ধরনের ডিভাইসের সাথে ব্যবহার করতে পারবেন, smart TV, computer, laptop, mobile phone, এরপর হচ্ছে ট্যাব। তো সব ডিভাইসের সাথে আপনারা কিন্তু ব্লুটুথ এবং কেবল দুইভাবে ব্যবহার করতে পারবেন। 60 ওয়াটের স্পিকার হওয়ার কারণে ভিউয়ার্স আপনারা কিন্তু একদম বুম ব্লাস্টিক সাউন্ড পাবেন এই স্পিকারগুলো থেকে। তো FC570BT 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 11,200 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আর যারা ভিউয়ার্স আমাদের শোরুমে আসা সম্ভব, অবশ্যই আপনারা চাইলে আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে তারপরে পারচেস করতে পারবেন। তো আমাদের Microlab-এর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এবং ভিউয়ার্স আমাদের প্রোডাক্টগুলো 100% অরিজিনাল Microlab-এর প্রোডাক্ট। কেউ যদি প্রুফ করতে পারে যে এটা ডুপ্লিকেট, তাহলে তাকে 10,000 টাকা পুরস্কৃত করা হবে। ভিউয়ার্স এখন আমরা আরও চমৎকার একটা স্পিকার দেখাবো Microlab-এর। এটাও কিন্তু এফসি সিরিজের। এই স্পিকারটা কিন্তু ভিউয়ার্স বর্তমানে অনেকেই চাইতেছে, তবে এই স্পিকারগুলো ডে বাই ডে প্রাইস বেড়ে যাচ্ছে, কারণ এই Microlab-এর স্পিকারের চাহিদা অনেক বেশি মার্কেটে। তো দেখুন এটার মডেল, এটা হচ্ছে FC361BT। এটাও কিন্তু ভিউয়ার্স ব্লুটুথ স্পিকার। তো এই স্পিকার ডিজাইনটা আরেকটু সুন্দর, দেখুন এই দুইটা হচ্ছে স্যাটেলাইট, এটা হচ্ছে সাবউফার, আর এটা হচ্ছে অ্যাম্পলিফায়ার। তবে এই স্পিকারটার সাথে দেখুন একটা রিমোট কন্ট্রোল দেওয়া আছে, রিমোট পেয়ে যাবেন। তো এটাও কিন্তু 60 ওয়াটের একটা স্পিকার। এই স্পিকারটা ভিউয়ার্স আপনারা কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। দেখুন এটা কিন্তু স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট। তো এই স্পিকারটাও আপনারা সব ধরনের ডিভাইসে ব্যবহার করতে পারবেন, কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোন। আপনারা কিন্তু ব্লুটুথ এবং কেবল দুইভাবে ব্যবহার করতে পারবেন।
প্রত্যেকটা স্পিকারের ভিতরে কিন্তু অক্স কেবল দেওয়া আছে। অক্স কেবলের মাধ্যমে আপনারা কিন্তু আপনার ডেস্কটপে অথবা এলইডি টিভিতে অথবা ল্যাপটপে ব্যবহার করতে পারবেন। আর যদি ওয়্যারলেসলি ব্যবহার করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার মোবাইল ফোনের সাথে আপনারা কিন্তু ব্লুটুথে কানেক্ট করে ওয়্যারলেসলি ব্যবহার করতে পারবেন। আর ল্যাপটপের সাথেও কিন্তু ব্লুটুথে কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। তবে ডেস্কটপে ব্লুটুথ রিসিভার থাকে না, আপনাদেরকে আলাদা করে ব্লুটুথ রিসিভার কিনে তারপর ডেস্কটপের সাথে ওয়্যারলেসলি কানেক্ট করতে পারবেন এই স্পিকারগুলো। তো ভিউয়ার্স, এই স্পিকারটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, দেখুন Microlab-এর FC361BT 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে নিতে পারবেন মাত্র 11,800 টাকা করে। তো ভিউয়ার্স, এই স্পিকার এবং হচ্ছে এই স্পিকার, এই দুইটা স্পিকারের ওয়াট কিন্তু সেম, দুইটাই 60 ওয়াটের স্পিকার। এই স্পিকারটার ডিজাইন একটু সবাই বলতেছে এটা ডিজাইন একটু বেশি সবার কাছে পছন্দ হয়, এই জন্য কিন্তু এটার দাম একটু বেশি। তবে সাউন্ড কোয়ালিটি আমার কাছে মনে হয় যে এইটার চেয়ে এইটা একটু বেশি, FC570BT। এবং FC570BT কিন্তু মডেলও আপডেট, দেখুন এটা 570 বিটি আর এটা হচ্ছে 361 বিটি। যাই হোক, এই স্পিকারটাতে কিন্তু আবার এক্সট্রা রিমোট আছে, যারা রিমোট পছন্দ করেন তারা এটা নিতে পারেন। তো 11,800 টাকায় কিন্তু এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন ভিউয়ার্স, আমরা Microlab-এর TMN সিরিজের একটা স্পিকার দেখাবো। দেখুন এটা অনেক পুরাতন স্পিকার, Microlab-এর TMN1 4:1। এই স্পিকারগুলো কিন্তু এখন সব ব্লুটুথ সহ আসছে। তো দেখুন এটা কিন্তু গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট, পুরো বডি কিন্তু কালো, চারটা স্পিকার এবং একটা হচ্ছে সাবউফার, এবং এটা তো ব্লুটুথ আছে। এই যে দেখুন মাল্টিমিডিয়া স্পিকার, ব্লুটুথ অপশনাল আছে। তো এই স্পিকারটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে, এবং যে কোনো ডিভাইসে আপনারা ব্যবহার করতে পারবেন, smart TV, computer, laptop, mobile phone, cable এবং ওয়্যারলেস দুইভাবেই ব্যবহার করতে পারবেন। তো এই স্পিকারগুলোর সাউন্ড কিন্তু ভিউয়ার্স অনেক ভালো। আপনার বাসাবাড়ি, অফিস অথবা যদি দোকানপাটে ব্যবহার করতে চান, এই TMN1 4:1 স্পিকারগুলো কিন্তু খুবই ভালো, বাজেটের মধ্যে সেরা স্পিকার। তো 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ Microlab-এর এই TMN1 4:1 এই স্পিকারটি একদম বেস্ট অফার প্রাইসে মাত্র
ওয়াইফাই অ্যাডাপ্টারগুলো আছে নিচে।
7700 টাকা করে নিতে পারবেন Microlab-এর এই মডেলটি। তো ভিউয়ার্স, এখন আমরা আরও চমৎকার একটা মডেল দেখাবো আপনাদেরকে।
ব্লুটুথ সহ, ব্লুটুথ সহ, আর এটা ব্লুটুথ ছাড়া। এটা কত
এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে
এটা একদম 400, এটা 500। এটা একদম, এটা কম হবে না, এটা একদম 500।
Microlab-এর TMN1 2:1। এটা আগেরটা ছিল 4 স্পিকারের, এই যে দেখুন।
দুটোটারই রেকর্ড আছে।
আর যাদের বাজেট একটু কম তারা কিন্তু এই দুই স্পিকারটা নিতে পারেন, দেখতে সেম একই রকম। এবং এটার যে সাবউফার আছে 5.25 ইঞ্চ, এবং স্পিকারগুলো হচ্ছে
এটা কম রাখা যাবে না ব্লুটুথ?
এটার স্পিকারগুলো হচ্ছে 2.5 ইঞ্চ। তো দেখুন TMN1 2:1 এই স্পিকারটি আমাদের শোরুম থেকে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে দেখুন গ্লোবাল ব্র্যান্ডের স্টিকার দেওয়া আছে এখানে। তো ভিউয়ার্স, সব ধরনের ডিভাইসই ব্যবহার করতে পারবেন, কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোন, এরপর হচ্ছে স্মার্ট টিভি। তো স্পিকারটি 1 বছর ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র 5500 টাকা করে, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা মোটামুটি 1 2 3 4 5 6টা মডেল দেখালাম আপনাদেরকে। এখন যদি আপনারা একটু কম প্রাইসে দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।
আরে আমি তো দোকানে বিক্রি করতেছি না। কি অবস্থা? এবিসি অন্যদিকে
বাইরে
কি বানতে না
কি আছে?
নাই, ইলেকট্রিক দোকান আছে
কি জীবনে কেমন গেছে?
মনে হয় লাইটের চার্জারের মতো
এক বছর ওয়ারেন্টি না বাসা যায় খালি এটা লাগাই দেন যায় এত খাবার খবর কাছে
ওরা মনে করেন
700 টাকা দেন, 700।
700।